ফের ট্রেন দুর্ঘটনা। গত 2 মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে দূরপাল্লার ট্রেন। দক্ষিণ পূর্ব রেল ডিভিশনের হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি মেল ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে বেলাইন হয়ে যায়। দুর্ঘটনার তীব্রতা এতই যে 18টি বগি বেলাইন হয়। এই ঘটনায় ফের প্রশ্নের মুখে পড়ল যাত্রী নিরাপত্তা। হাওড়া থেকে মুম্বাইয়ে যাচ্ছিল ট্রেনটি, ফলে এখানকার বহু যাত্রী রয়েছেন বলে মনে করা হচ্ছে। মুম্বাইয়ে মূলত বহু রোগী যান কলকাতা থেকে বা এ রাজ্য থেকে। বিশেষ করে মুম্বাইয়ে ক্যান্সারের চিকিৎসার জন্য বহু রোগী যান, ফলে এই ট্রেনে একাধিক রোগী থাকার সম্ভাবনা রয়েছে। তারা কি অবস্থায় রয়েছেন তা নিয়েও উদ্বেগ রয়েছে। মঙ্গলবার ভোর 3টে 45 মিনিট নাগাদ রাজাঘাট সাওয়ান ও বড়বাম্বু রেল স্টেশনের মাঝে দুর্ঘটনাটি ঘটে। 5 থেকে 6 জন আহত হয়েছে বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। সূত্রের খবর যে আগে বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি রেল লাইনের উপরে পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। ইতিমধ্যেই হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে 18টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রাই উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন চন্দ্রধরপুরের ডিসিএম। তিনি পরিস্থিতি পর্যালোচনা করছেন। হাওড়া মুম্বাইয়ে যাতায়াতের অন্যতম লাইন এটি। সেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে।